না লেখাপড়া করবেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনাদের লাইভ দেখছি। I love
Thank you.
M D Mamun ভাই, অনেক অনেক ধন্যবাদ এমডি মামুন ভাই। এটা কিসের লাইভ? এটা কিছুরই না ভাই, এমনি আমরা একটু আড্ডা দিতে আসছি সবাই মিলে, ভালো লাগতেছে না তো এই জন্য কথা বলি। সবাই কেমন আছে খোঁজ খবর নিতেছি আর।
बदमाश कौन है बदमाश?
Shaon Ahmed, hi, hello Shaon Ahmed ভাই, কেমন আছেন আপনি? সবাই যারা যারা আসছেন একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, আর সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জিজু মনে হয় চলে গেছে, বুঝছেন?
কেন চলে গেল আজকেও?
এটা তো আপনিই বল বুঝবেন। দীপয়েশ সুমন,
এটা কোন সুমন?
আপনার আপনার সুমন নাকি দীপয়েশ? তুমি ही बात करते हो হিন্দি মে? হিন্দি হিন্দি ভাষায় কথা বলতে বলছে, বলেন কি বলছে বুঝি না তো।
तुम भी बात कर सकती हो हिंदी में, मैं भी कर सकता हूँ, इसलिए तो तुमको तुमको हमारी चाहता।
একটা গান বলেন, আলামিন ভাই বলতেছে। এই যে হিন্দি ভাষায়।
बदमाश जो तुमको चाहता है, जिसको तुम नहीं चाहते लेकिन आप अपना ना चाह चाहता है। कौन? কি ভাই গান কি আজ বলবে না? ভাই গান বলেন আপনি।
জিজুর জিজু চলে আসছেন, জিজুর জিজু বিশ্বাস ব্লগ জিজু আপনার আহ, কি আপনার কি হয় জানি, শালা বাবুরে খুঁজতেছে বুঝছেন, দ্রুত ওনারা আসতে বলেন, মন খারাপ করে বসে আছে, গান টান কোনো কিছুই বলতেছে না।
আইডি আইডি কি বদলে গেল নাকি?
আইডি ভুলে গেছে মানে। শাওন আহমেদ ভাই বলছেন আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা হলো ঢাকায়, তারপরে ওনার বাসা হলো ইন্ডিয়ায়।
আমার
চিনতে পারতেছেন না তারে? দি বয়েস সুমন আপনার জান, বুঝছেন? কি লিখছেন?
তাইতাছি, ওইটাই ভাবতাছি কি নামটা চেঞ্জ হইলো নাকি কি যে আইডি চেঞ্জ হয়ে গেল।
হুম, সেটাই জিগান, একটু ভালো করে জিগান। দি বয়েস সুমন জিজু, আচ্ছা মনে হয় জিজুই, জিজু জিজু।
হ্যাঁ উনি তো, এটা আমি তো চিনছি, কিন্তু বুঝতাছি না ওই আইডি নাম বদলে দিছে নাকি এটা অন্য আইডি।
বিশ্বাস ব্লগ কোথায়? ঢাকায় আশুলিয়ায়, বাইপাইল জামগড়া।
মনে কি খাওয়া দাওয়া হয়েছে?
আলামিন ভাই, নানি রাতে কি খাওয়া হয়?
না, আমার খাওয়া দাওয়া হয় নাই, অল্প পরে খাবো। আপনার খাওয়া দাওয়া হয়েছে?
কমে গেল।